গুড মর্নিং বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি একটু বাজার বেরোচ্ছি সকাল সকাল অনেক কিছু জিনিস কিনতে। তো আমার তাড়াতাড়ি ঘরে রান্নাবান্না রান্নাবান্না আজকে করিনি, বাইরে থেকে কিনে আনবো। অনেকগুলো বাইরে কাজ আছে, মেয়েকে শিফট করানো আছে, সেই সব জিনিস কিনতে যাচ্ছি। তো সেই জন্য সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি বাইরের খাবার কিনে এনে আজকে ম্যানেজ করে নেবো। তো বাজারটা করতে যাচ্ছি। আজকে বাইরের পরি মানে পরিবেশটা, ওয়েদারটা খুব সুন্দর, মানে একদম রৌদ্রোজ্জ্বল ওয়েদার। কালকে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, তাই জন্য আজকে ওয়েদারটা, রোদটা খুব ভালো লাগছে। আবার আমি বেরিয়ে পড়ছি ছেলেকে নিয়ে এবার বাকি কাজগুলো করতে। আজকে সারাদিন শুধু বাজার বাজার বাজার, বাজারেই ঘুরে বেড়ানো চলছে।
তুমি যখন আসবে আমাকে ফোন করবে, তোমার টোটো নিয়ে আসবে তো? তুমি দেখে আমাকে ফোন করবে, কোথায় আছে আমি সোজা চলে যাবো।
এবার আমার ছেলে আমার সঙ্গে যাচ্ছে, তো বাকি কাজগুলো করে আসছি। ওকে তার জন্য আমার গাছগুলোতে আজকে তো জল দিতে হবে না, আজকে প্রচুর জল রয়েছে, একদম প্রাণোচ্ছল রয়েছে। এই দেখুন আমার জবা ফুটে গেছে। চলো, এই ছেলেরা সব মাঠে খেলা করছে, দেখে নাও, মাঠে খেলছে সবাই। আমরা চলে এলাম, বাড়ি যাচ্ছি। আমাদের সব কাজ মিটে গেছে, সব কাজ মিটিয়ে আমরা বাড়ি চলে যাচ্ছি, তাই তো। চলে এলাম মেয়ের জন্য সব জিনিসপত্র কেনাকানি করে নিয়ে, এগুলো সব কিনে আনলাম। এগুলোকে পৌঁছে দিতে হবে আমাকে, কালকে যাব ঠিক করেছি। এইসব জিনিস ও এখন রান্না করবে। তো একটা ছোট্ট দেখে লোহার কড়াই কিনে ফেলেছি, খুব সুন্দর দেখতে লোহার কড়াইটা। এখন এসব অ্যালুমিনিয়াম ব্যবহার করা তো স্বাস্থ্যের পক্ষে একদমই ভালো নয়, ওই জন্য আমি ওকে লোহার কড়াই কিনে দিলাম। আমিও একটা কিনলাম বড় সাইজ, ওকে একটা ছোটো সাইজে কিনে দিলাম। আর এটা জলের জন্য, জল এখন ওকে ওখানে তো কিনে খেতে হবে, তো ওই জন্য এটা ব্যবস্থা করে দিলাম। দুঃখের বিষয় হয়েছে কি, শ্যামলিদি সকাল থেকে আমার কাজে আসেনি, তো আমাকে এখন বাসন মাজতে হবে। তো বন্ধুরা দেখুন, এই এত বাসন আমার পড়ে আছে এখন, পুরা রাত হয়ে গেছে। তো এখন এই বাসনগুলো মাজি, মেজে আমি ফ্রেশ হয়ে তারপর বসে ভিডিওটা দেবো, তো সঙ্গে থাকুন।
মা এখন কাজ করছে, চলো মায়ের কাজ হয়ে যাবে। মা তো আজকে অনেক বাইরে থেকে এসেছে, এখন কাজ করবে। বাসন টাসন ধুচ্ছে এখন, বাসন টাসন আজকে কাজে মাসে আসেনি বলে মাই কাজ করছে আজকে।
আজকে কোথায় কোথায় গেলাম আমি
হ্যাঁ, প্রথমে রোল কিনতে গেলাম, রোল কেনার পরে বাসন টাসন কিনলাম একটা, দিয়ে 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 দিয়ে
দিয়ে
দিয়ে বাড়ি চলে এলাম। এত কিছু করে।
ঠিক বলেছি। আমার সব বাসন মাজা হয়ে গেল। দেখুন প্রচুর বাসন ছিল, এই এই যে এত বাসন মাজা হয়ে গেল সব বাসন মেজে এবার একবার ওয়াশিং মেশিনটা চালিয়ে দেবো, কারণ কালকে আমি থাকবো না, সকালে গিয়ে রাত্রিরে আসবো। এই যে অনেক কাঁচা আছে, ওয়াশিং মেশিনটা চালিয়ে দিলে। শ্যামলিদির শরীর খারাপ, কতদিন আসবে তার কোনো ঠিক নেই। বাবু একবার আয় তো, চাবিটা খুলে দিবি। আগে আমি উগরাতে প্রচুরই গাছের পিছনে খাটতাম, তখন আমার চ্যানেল ছিল না, তো সেইভাবে কেউ দেখেনি যে আমি গাছকে কতটা ভালোবাসি। তবুও যারা বোঝে, হঠাৎ করে তো এই ভালোবাসা তৈরি হয় না, তো নিশ্চয়ই একটা ইয়ে ছিল অবশ্যই। যারা গাছ প্রেমিক তারা বুঝতেই পারবে। তো হ্যাঁ, ছেলে ছোট মেয়ে ছোট, অতটা করে উঠতে পারতাম না, তবুও করেছি। আর এখন তো অনেকটাই ওরা আমাকে সাথ দিচ্ছে, তো এখন আরও বড় করে করতে পারছি, তো বন্ধুদেরকেও আমি দেখাতে পারছি। আমার এক ভাইয়ের সঙ্গে আজকে, গ্রামের এক ভাইয়ের সঙ্গে আজকে দেখা, তো ও ভাবছে যে আমার এখনই শখ হয়েছে। তো ওকে আমি বললাম না রে, আমার অনেক দিন আগে থেকেই এই শখটা ছিল, তো আমি ওখানেও করতাম, কিন্তু তখন তো আমার কোনো এরকম ইউটিউবে চ্যানেল ট্যানেল ছিল না, তো আমি তখন কোনো এরকম তো আর অ্যাডভার্টাইজ করিনি। তো এটা আমার অ্যাডভার্টাইজও নয় অবশ্যই, এটা আমার ভালোবাসা। তো আপনারাও যারা ভালোবাসেন তাদেরকেও আমি দেখাতে চাইছি। আর গাছের প্রতি ভালোবাসা প্রত্যেকটা মানুষের দরকার। গাছকে ভালোবাসুন, দেশকে বাঁচান।
আর একটা কাজ হচ্ছে যে কালকে কখন সময় পাবো না পাবো, কালকে আসতে পারবে কি না পারবে শ্যামলিদি, তো আজকে একটু ঘরটা পরিষ্কার করে রেখে দিই। সারাদিনের কি হবে আমি বুঝতে পারছি না। ঘরটা মুছে আর দেখ এগুলো সব কিনেছি, কমপ্ল্যান, ডালিয়া, কলগাইট, আর নিচে সব কিনে রেখে এসেছি। দেখ টুল, এগুলো ব্রাশ, দড়ি, কড়াই, ফিনাইল, ব্রাশ, মোছা, ঝাঁটা, ছুরি, সব পায়খানা পরিষ্কারের ব্লিচিং সব কোটো ঢেলে দিয়েছি, সব রেডি। এখন গাড়ি পাওয়ার অপেক্ষা, গাড়ি পেলেই আমি যাব, গাড়ি না পেলে হেঁটে হেঁটেই যাব। তো মেশিন আমার চলুক, ও আপনার ওর যথারীতি কাজ করুক, ছাব্বিশ মিনিট চলুক, আমি বাকি আমার কাজ, আমি ফ্রেশ হয়ে এসে বাকি ওকে দেখে নেবো। তো নিচে যাই, নিচে গিয়ে ফ্রেশ হয়ে নিই। আজকে তাহলে এই পর্যন্ত। আজকে অনেক কাজ হলো, এবার ভিডিওটা এডিটিং করতে হবে, ভিডিওটা দিতে হবে আমাকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। পরে আবার একটি নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণ টাটা।